তৌফিক দিয়েছেন, সেই জন্য বলি আলহামদুলিল্লাহ। কিয়ামতের দিন মানুষের রাজ সাক্ষী হবে চারটা। কিয়ামতের দিন একজন মানুষের জন্য রাজ সাক্ষী হবে চারটা। কয়টা? চারটে। রাজ সাক্ষী হবে চারটা। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এর মধ্যে এক নম্বর হলো কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। দুই নম্বর হলো ওয়াইদা সুহুফু নুশিরাত। তিন নম্বর হলো ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। চার নম্বর হলো আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। চারটা রাত সাক্ষী হবে কিয়ামতের দিন। কিয়ামতের দিন একজন মানুষের বিপক্ষে পক্ষে বিপক্ষে চারটা রাত সাক্ষী হবে। এক নম্বর হলো কিরামান কাতিবিন, দুইজন সম্মানিত লেখক। মানুষ যখন জীবন ধারণ করে তখন থেকে ওই ফেরেশতারা লিখতে শুরু করে বান্দার ডায়েরি। ইন্না ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা লা তাফআলুন। ভূমিষ্ঠ হওয়ার পর থেকেই আমলনামা তার লিখতেই থাকে, আর হিসাব হবে বালেগ হওয়ার পর থেকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। পৃথিবীতে তুমি যখন এসেছো তোমার বৃত্তান্ত লিপিবদ্ধ হচ্ছে, তোমার জীবন কাহিনী পৃথিবীতে কি করতেছো না করতেছো সবগুলো রেকর্ড হচ্ছে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন ফেরেশতা ডানে বসে, ডান দিকের ফেরেশতা, আল্লাহ বলেন একজন ডানে বসে আরেকজন বামে বসে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ডান দিকের ফেরেশতা বান্দা যখন ভালো কথা বলে একটা কথার একটা নেকের বিনিময়ে আল্লাহ তাআলা এই ফেরেশতা দশটা লেখেন, আল্লাহর ফেরেশতা দশটা নেকি লেখেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুবহানাল্লাহ বলবেন না? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন কোনো ভালো কথা বলে ভালো কাজ করেন, ডান দিকের ফেরেশতা দশটা নেকি লেখে, আর বান্দা যখন মন্দ কাজ করে খারাপ কাজ করে বাম দিকের ফেরেশতা অপেক্ষা করে লেখে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দেখেন বান্দার প্রতি আল্লাহ কত অনুগ্রহশীল, বান্দার প্রতি আল্লাহ কত অনুগ্রহশীল। ডান দিকের ফেরেশতা একটা ভালো কাজ করলে দশটা লেখে, আর বাম দিকের ফেরেশতা বান্দা নেক খারাপ কাজ করলে অপেক্ষা করে দেখে বান্দা তওবা করে কিনা, তওবা করলে তো মিটাইয়ে দিই। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহু আকবার কাবীরা। এই জীবনে এসেছি, মরণ পর্যন্ত আমার যা হবে সব লিপিবদ্ধ হচ্ছে, সব লিপিবদ্ধ হচ্ছে।
দুই নম্বর সাক্ষী হলো কিরামান কাতিবিন ওয়াইদা সুহুফু নুশিরাত, আপনার আমল নামাকে খুলে দেওয়া হবে। ইহকালীন জীবনে যত ভালো মন্দ করেছেন সব তো ডায়েরি হচ্ছে। ওকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, দুনিয়ার জীবনে আপনি যা কিছু করতেছেন সব কিছু লিপিবদ্ধ হচ্ছে, সব লেখা হচ্ছে। সময় যখন হবে এই আমল নামা খুলে দেওয়া হবে। ওয়াইদা সুহুফু নুশিরাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের গল দেশে তার আমল নামাকে ঝুলিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। অনুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি অনুখরিজু লাহু অনুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন তার ডায়েরিটা তার সম্মুখে পেশ করা হবে কিতাব আকারে। পৃথিবীতে বান্দা যখন যা কিছু করেছে সব নোট করা হচ্ছে, সব লিপিবদ্ধ হচ্ছে, সব লেখা হচ্ছে। আল্লাহ বলেন, কিয়ামতের দিন তার এই ডায়েরিটা তার সম্মুখে পেশ করা হবে। আল্লাহ বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আজকে তোমার হিসাবের জন্য তুমি যথেষ্ট। পড়ো কিতাবটা, পড়ো তোমার ডায়েরি, পড়ো তোমার আমলনামা পড়ো। দুনিয়ার বুকে তুমি কি করেছো আর কি করো নাই, কতটা ভালো করেছো কতটা মন্দ করেছো, এখন তুমি এগুলো পড়ো। এক হাদিসের মধ্যে এসেছে, পৃথিবীতে যারা লেখাপড়া করতে পারে না কিয়ামতের দিন তার আমলনামা আল্লাহ তাআলা তাকে পড়ার জন্য সুযোগ দিবেন, অর্থাৎ কিয়ামতের দিন তার আমলনামা সে পড়তে পারবে। পৃথিবীতে তুমি যতদিন ছিলে ষাট বছর বা সত্তর বছর পৃথিবীতে অবস্থান করে তুমি যা করেছো সবগুলো তো বই আকার হয়েছে, একটি বই হয়েছে, এই বইটা তোমাকে পড়ার মতো এলেম আল্লাহ তাআলা দিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। পড়তে পারবেন আপনি। দুনিয়ার বুকে যদি কোনো মন্দ কাজ করেন, দুনিয়ার বুকে যদি কোনো ভালো কাজ করেন, সেটাও আল্লাহ তাআলা আপনাকে দেখাইবেন। মন্দ কাজ করলেও সেটাও আল্লাহ আপনাকে দেখাইবেন। সেদিন একজন মানুষ নিজের জন্য নিজেই সাক্ষী হিসেবে যথেষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা এক আয়াতের মধ্যে বলেন, ওয়াউদিয়াল কিতাবু ওয়াউদিয়াল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন ওহী অবতীর্ণ করে বলেছেন, রসুল আমলনামা যখন পেশ করা হবে, বান্দার আমলনামার ডায়েরিটা যখন খোলা হবে, তখন তুমি পাপিষ্ঠ পাপীদেরকে দেখতে পারবে আতঙ্কগ্রস্ত হয়ে গেছে, তারা মাতাল হয়ে গেছে, তারা ভীত হয়ে গেছে, আতঙ্কিত হয়ে গিয়েছে।
যখন জীবনের ডায়েরিটা বান্দার সম্মুখে পেশ করা হবে, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ ওহী করে জানিয়ে দিয়েছেন, রসুল, অপরাধীরা সেদিন তাদের ডায়েরি দেখে ফেরেশান হয়ে যাবে, তার মধ্যে যা কিছু আছে। আর তারা বলবে, ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাবি লা ইউগাদিরু সগীরাতান আও কাবীরাতান ইল্লা আহসাহা। অপরাধীরা সেদিন তাদের জীবন বৃত্তান্ত, তাদের জীবনের ডায়েরিটা যখন দেখবে আর বলবে, আজকে ধ্বংস আমাদের জন্য অবধারিত। এটা এমন একটা গ্রন্থ যার মধ্যে ছোট বড় কোনো কিছুই বাদ পড়ে নাই, সব কিছু লিপিবদ্ধ হচ্ছে। বিশ্বনবীকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষগুলো অপরাধীরা সেদিন আতঙ্কগ্রস্ত হয়ে যাবে আর বলবে, এটা কেমন কিতাব রে, লা ইউগাদিরু সগীরাতান আও কাবীরাতান ইল্লা আহসাহা, এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে কোনো কিছু বাদ পড়ে নাই, কোনো কিছু বাদ পড়ে নাই। মানুষ তো এখন পড়তে পারে না, মানুষ এখন পড়তে পারে না, কিন্তু আপনার ডায়েরিটা যখন বিশাল এক ডায়েরি নিয়ে যখন আল্লাহর সম্মুখে, আল্লাহ যখন আপনার সম্মুখে পেশ করবেন, তখন আপনি ঠিকই পড়তে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজাদু মা আমিলু হাদিরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা পৃথিবীতে যত আমল করবে সব কিছু আমার কাছে রক্ষিত অবস্থায় পাবে। বিশ্বনবীকে আল্লাহ তাআলা বলেছেন, রসুল, লা ইয়াজলিমু রাব্বুকা আহাদা, তোমার রব সেদিন কোনো মানুষের প্রতি বিন্দু পরিমাণ জুলুম করবে না। আল্লাহ তাআলা মানুষকে বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, বান্দা তোমার জীবনের ডায়েরিটা আজকে পড়ো, তোমার হিসাবের জন্য তুমি নিজেই যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ফাঁকি দিতে পারবেন? আল্লাহকে ফাঁকি দেওয়া সম্ভব না, আল্লাহকে ফাঁকি দেওয়া সম্ভব না। কিয়ামতের দিন একজন মানুষের পক্ষে রাজ সাক্ষী হবে কয়টা বলেন তো? কয়টা? কিয়ামতের দিন একজন মানুষের জন্য রাজসাক্ষী হবে চারটা। বাটপারি সিটারি করা যাবে না, ফাঁকিবাজি করা যাবে না। এর মধ্যে একটা হলো কিরামান কাতিবিন, তারা তো সারা জীবন আল্লাহর হুকুমে আপনার সব কিছু লিপিবদ্ধ করছে। আর এই ডায়েরিটা দ্বিতীয় নাম্বারে হলো, এই ডায়েরিটা আপনার হাতে ধরিয়ে দেওয়া হবে। তৃতীয় নাম্বার হলো ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন বৃত্তান্ত প্রকাশ করবে। কোনো মানুষ যদি জমিনের কোনো অংশে ভালো কাজ করে, জমিনটা তার পক্ষে আল্লাহর কাছে বলবে, রব্বুল আলামিন, ওই বান্দা আপনার ওই বান্দা আমার অংশে দাঁড়িয়ে ভালো ভালো কাজ করেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দুনিয়ার বুকে যদি আপনি কোনো জায়গায় নাফরমানি করেন, গুনাহের কাজ করেন, জিনা ব্যভিচার করেন, অন্যায় অনাচার করেন, অত্যাচার করেন, জুলুম করেন, জমিনের এই অংশটুকু আল্লাহর আল্লাহর কাছে আপনার বিপক্ষে সাক্ষী দিবে, বলবে রব্বুল আলামিন ওই জমিনের আমার এই অংশটাকে এই নাফরমানি করতেছে। আপনি ছুটতে পারবেন না, আপনি ছুটতে পারবেন না।
ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, গোটা পৃথিবীর মানুষকে যদি ফাঁকি দিয়ে কাজ করো, আল্লাহকে ফাঁকি দেওয়া সম্ভব না। ওমা কুন্না গাইবিন, আল্লাহ সর্বত্র বিরাজমান, আল্লাহ সব জায়গায় বিরাজমান, সব জায়গায় আল্লাহ আপনার সাথে আছে। গোটা পৃথিবীর মানুষকে ফাঁকি দিতে পারবেন, আল্লাহকে ফাঁকি দিতে পারবেন না। কোনো মানুষ যদি অন্যায় অনাচারের কথা বলে, সেই কথাটাও রেকর্ড হচ্ছে, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আপনার এই কথাটা রেকর্ড হচ্ছে। দুনিয়ার বুকে যদি কোনো ভালো কাজ করো, জমিন তোমার পক্ষে সাক্ষী দিবে। দুনিয়ার বুকে যদি কোনো খারাপ কাজ করো, জমিনের যে অংশে খারাপ কাজ করেছো, অন্যায় করেছো, সেই সেই অংশ তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। চতুর্থ নাম্বার সাক্ষী হলো আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, সূরা ইয়াসিন। চতুর্থ নাম্বার সাক্ষী হলো তোমার অঙ্গ প্রত্যঙ্গ তোমার বিরুদ্ধে কিয়ামতের দিন সাক্ষী দিবে। আল্লাহ রাব্বুল আলামিন যখন তোমার জবানবন্দি নিবেন, তুমি উল্টাপাল্টা বলবেন, আল্লাহ মুখের মধ্যে মোহর মেরে দিবেন, অঙ্গ প্রত্যঙ্গকে কথা বলার অনুমতি দিবেন। হাত বলবো, আল্লাহ একজন মাজলুম মানুষকে আমার দ্বারা থাপ্পড় দিয়েছে, এর বিচার হবে হাসরের ময়দানে। চোখ বলবে, আল্লাহ আমার দ্বারা কোনো সুন্দরী নারীকে দেখেছে, এর বিচার হবে। জিহ্বা বলবে, রব্বুল আলামিন আমার দ্বারা আজে বাজে কথা বলেছে। অর্থাৎ আপনার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আপনার বিরুদ্ধে কিয়ামতের দিন সাক্ষী দিবে। আল্লাহ রাব্বুল আলামিন চারটি কথা বলেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, অত্যন্ত ভয়ঙ্কর কথা। কিয়ামতের দিন একজন মানুষের জন্য চারটা সাক্ষী হবে, মানুষ নড়তে পারবে না, আল্লাহ তো আছেনই। এক হলো কিরামান কাতিবিন, দুই হলো ইযা সুহুফু নুশিরাত, তিন হলো ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, চার হলো আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। বুখারী শরীফের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস নাম্বার হলো তিন হাজার চারশো একাশি। এক ব্যক্তি সারা জীবন নাফরমানি করলো, অন্যায় কাজ করলো, গুনাহের কাজ করলো। সে তার সন্তানদেরকে ওসিয়ত করলো, আমার যখন মৃত্যু হয় তোমরা আমাকে আগুনে পুড়ে ফেলিও। দেখেন অবস্থা। বুখারী শরীফের হাদিস চার হাজার তিন হাজার চারশো একাশি নাম্বার হাদিস। হাদিসটি বর্ণিত হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। এই লোকটা সারা জীবন আরমাদি ফরমাদি নাফরমানি ভণ্ডামি বদমাইশি করেছেন। সন্তানদেরকে উপদেশ দিল, বাবা আমি যখন ইন্তেকাল করি তোমরা আমাকে আগুনে পুড়ে ছাই করে লায়ো, কারণ দুনিয়ার বুকে যে অন্যায় করেছি, গুনাহের কাজ করেছি, আল্লাহর কাছে যদি আমার দণ্ডায়মান হতে হয় তাহলে আমার মতো শাস্তি আল্লাহ আর কাউরে দিবেন, এত গুনাহ করেছি।
এই ব্যক্তি ওসিয়ত করল, আমার মৃত্যুর পর আমাকে আগুনে পোড়াইবা, আগুনে পুড়ে বাতাসের মধ্যে আমার ছালিগুলো উড়াইয়া দিবা। ব্যক্তি যখন মৃত্যু হলো, সন্তানরা ঠিক ওই কাজটাই করলো। আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে হুকুম করলো, ও জমিন, যার যার যে অংশে ওর ছাইগুলা পড়েছে তোমরা একত্রিত করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দেখেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা জমিনকে হুকুম করবেন, জমিন তার ছালিগুলো একখানে করবে, এক জায়গায় করার পরে সে আবার সেই মানুষ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তুই এমন কাজটা করলি কেন? ওই ব্যক্তি বলবে, রব্বুল আলামিন, সারা জীবন যত অন্যায় করেছি, গুনাহের কাজ করেছি, আমি জানতাম আমার অপরাধের জন্য আপনি শাস্তি দিবেন, এই জন্য এই কাজটা করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, যা তোরে মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দেখেন আল্লাহ কত অনুগ্রহশীল। কিন্তু আপনি যদি অন্যায় করেন, সে অন্যায় কি রেকর্ড হয় না? আপনি যদি খারাপ কাজ করেন, এই কাজগুলো কি রেকর্ড হয় না? অবশ্যই রেকর্ড হয়, অবশ্যই রেকর্ড হয়, কাজগুলো রেকর্ড হয়। আল্লাহু আকবার কাবীরা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। জন্মের পর থেকে মানুষ মৃত্যু পর্যন্ত যত কাজ করবে সব তো ডায়েরি হবে। আপনি যখন মারা যাবেন তখন না কেরামান কাতিবিন আপনার কাছ থেকে বিদায় নিবে। এর আগ পর্যন্ত শুধু খালি লিখবে, খালি লিখবে। আপনি বালেগ হওয়ার পর থেকে পাপ এবং সব হবে, আর বালেগ হওয়ার আগ পর্যন্ত যা করবেন সব লিপিবদ্ধ হবে, কিন্তু বালেগ হওয়ার পর থেকে আপনার হিসাব হবে। এই জন্য ইহকালীন জীবনে আল্লাহর প্রদত্ত বিধানকে মানতে হবে। আল্লাহকে ফাঁকি দিয়ে কোনো কিছু করা যাবে না, আল্লাহকে ফাঁকি দিয়ে কোনো কিছু করা যাবে না।